হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে তোমার সাথে শেয়ার করতে একটা ছোট্ট মিনি ভ্লগ ভিডিও। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি আবার কলেজে। সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না যাওয়ার, হঠাৎ করে ফোন খুলে দেখি গ্রুপে মেসেজ। কি মেসেজ? কি প্রজেক্ট জমা নেবে। স্যারদের কি বলবো, মানে আমাদের জন্য তো একটু টাইম রাখা দরকার। আমরা জানি ব্যাক বেঞ্চার, আমরা কি আগে থেকে প্রজেক্ট রেডি করে রাখি বলো? যেদিন প্রজেক্ট জমা নেবে তার আগের দিন করি, আগের দিন থেকে তো বলা দরকার ছিল। এত তাড়াতাড়ির মধ্যে প্রজেক্টটা লিখলাম, তোমাদেরকে কি বলবো। 11টা থেকে 11:30টার মধ্যে প্রজেক্টটা লিখে কমপ্লিট করে নিলাম। তারপর 12টার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পরে এই যে এখন আমরা চললাম। তো বাস থেকে আমরা নেমে পড়েছি। আজকে আমি একা নেই, আমার বান্ধবী শুধু আছে। তো ওকে বললাম তোর মুখটা একটু দেখায়, বলছে না না মুখটা দেখাস না, আমার লজ্জা করে। তো তার জন্য বললাম ঠিক আছে চল পাড়ায় দেখিয়ে দিই। তো যেতে যেতে এই যে আমাদের কলেজের রাস্তার এই রাস্তাটা দেখো সব ভিজে একদম। তো তোমাদেরকে না একটা মজার কথা বলবো, মজার কথাটা লাস্টে বলবো, চলো ভিডিওটা দেখো তোমরা আগে। যেতে যেতে এই জিনিসটা দেখো, এই জিনিসটা কিন্তু যাচ্ছে আস্তে আস্তে। তো তোমরা মানে অনেকেই জানো যে এটা দেখা হওয়া কতটা সৌভাগ্যের। তো চলো তোমাদের আমি আজকে সৌভাগ্য করিয়ে দিলাম, দেখে নাও ভালো করে। তো তারপর আমরা কলেজে ঢুকে গেলাম। কলেজের মধ্যে আজকে তেমন কেউ ছিল না, কারণ আগের একদিন প্রজেক্ট জমা নিয়েছে, সেদিনকে আমরা জানতাম না। তো তার জন্য সবাই দিয়ে দিয়েছে। আর মেঘলা মেঘলার কারণে বেশি কেউ আসেনি যে স্টুডেন্ট। তো আমাদের কাজটা অল্প ছিল, তো তাড়াতাড়ি করে জমা দিয়ে নিচে চলে এলাম। তো নিচে চলে আসার পরে এই দেখো আমাদের কলেজ। এই কলেজটার নাম কে বলতে পারবে কোথায় এই কলেজটা, বলো সবাই কমেন্টে। তারপর দেখো এই ঝাউ গাছের মধ্যে এই জিনিসটা না আমি কোনোদিন দেখিনি, আজ ফার্স্ট টাইম দেখলাম। তো বলছি এটা কী বটে বুঝতে পারছি না কিছু, মনে হচ্ছে যে এটার কোনো ফল, হয়তো ঝাউ গাছের ফল এটা হবে। ভীষণ শক্ত ছিল কিন্তু, তোমরা কি জানো? তারপরে দেখো এই মজার জিনিসটা, এরকম গাছ নেড়ে জলগুলো পড়ে না, আমার তো খুব ভালো লাগে। তারপরে দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে না দেখতে। তোমরা কি বেদানা গাছ দেখেছো? না দেখলে দেখে নাও, আমি তো দেখলাম, বেশ ভালোই লাগছিলো বেদানা, কত সুন্দর বেদানাও ধরেছিল জানো। আমাদের এই রাস্তাটা না যেতে যেতে প্রচুর রকমের গাছ তোমরা দেখতে পাবে। ওই দেখো আবার একটা বেদানা গাছ। তো এরপর দেখো তোমরা কাঁঠাল গাছ দেখো ওখানে, মানে এই রাস্তায় যেতে যেতে প্রচুর রকমের অনেক রকমের গাছ পড়ে। আর এটা দেখতে দেখতেই চলে যাই। একটা শর্টকাট রাস্তা তোমাদেরকে অনেক আগেই বলেছিলাম। তো এই রাস্তা দিয়ে যাওয়ার পরে আজকে মেঘটা দেখো কত সুন্দর করেছে, একদম দারুণ। আমার তো এরকম মেঘ খুবই ভালো লাগে, মানে আমি সারাক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকি এরকম মেঘ করলে, মানে আমার এত ভালো লাগে। তো তারপর আমরা দুজন আস্তে আস্তে চলে যাচ্ছিলাম। চলে যাওয়ার পরে ওখানে গিয়ে ফুচকা খেয়েছি, তো ওটা ভিডিও আর করা হয়নি, মানে এতটা মানে কী বলবো ফুচকা প্রেমী তো, তাড়াতাড়ি করে ফোনটা রেখে টুকটুক করে খেয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো আমরা বাস স্ট্যান্ড চলে যাচ্ছি বাসের জন্য। যেতে যেতে কত রোদ বেরিয়েছিলো গো যাওয়ার সময়তে, এই যে বুঝতেই পারছো কতটা রোদ বেরিয়েছে।
একদম ঝানিয়ে রোদ যেটা বলে। একবার শুধু সূর্য মামাকে দেখো, এতটা রোদ করেছিল কি এই রোদটা না নেওয়া যাচ্ছিলো না, মানে প্রচুর রোদ। তো তারপর আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে বসার জন্য, বাসের অপেক্ষার জন্য। তো তারপর কিছুক্ষণ পরেই বাস চলে এসেছিলো, আর এই যে আমি বাসে উঠে পড়েছি, একদম পেয়ে গেছি জানলা ধারে সিট। তো আমার জানলা ধারে সিট খুব ভালো লাগে। আমার মেহেন্দিটা দেখছো কত সুন্দর কালার হয়েছে, খুব ভালো লাগছে তাই না? আমার তো ভীষণই ভালো লাগছে। তো তারপর দেখো মেঘ, এই যে মেঘ, আমি যে কতবার মেঘের প্রেমে পড়ি তোমাদেরকে কী বলবো, আমার তো খুবই ভালো লাগে মেঘ। তোমাদের কাদের কাদের মেঘ ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলো দেখি। আমার তো এই মেঘ যে ভেসে ভেসে বেড়ায় না, কোনো সময় মেঘ মানে প্রচুর কালো মেঘ হয়ে জমে যায়, কোনো সময় একদম এই যে নীল নীল ভাবটা আমার খুবই ভালো লাগে। আর এই মেঘ দেখতে দেখতে না আমার টাইমটা এত তাড়াতাড়ি কেটে যায় তোমাদেরকে কী বলবো। এই বসেছিলাম ভিডিও করতে করতে না কত তাড়াতাড়ির মধ্যে বাড়িও চলে এসেছি জানো। আমাদের বাড়ির কাছে মেঘটা না যখন বাড়ির দিকে আসছিলাম তো তখন না হালকা হালকা মেঘ জমে যাচ্ছিলো, মানে বৃষ্টি হওয়ার মতো। কতটা মেঘ জমেছে তোমরা বুঝতেই পারছো দেখে। যে তোমাদেরকে বললাম একটা মজার ব্যাপার বলবো, তো চলো আর কিছুক্ষণ পরে বলছি ওটা, তোমরা একটু ওয়েট করে ভিডিওটা দেখে নাও। তো তারপর আমরা চলে এলাম আমাদের গ্রামে, এবার আমরা নেমে পড়বো। তোমরা এই গ্রামটার নাম কে কে বলতে পারবে? জানি সবাই প্রায় জেনেই গেছো, আমি তো অনেকবার বলেছি আমাদের গ্রামের নাম, তাই একটু কমেন্টে বলো দেখি কাদের কাদের মনে আছে, একটু শুনি। তো দেখো কতটা মেঘ জমে গেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়বে পড়বে। তো আমরা এবার নেমে পড়বো আমাদের রাস্তাতে। এই যে আমরা নেমেও পড়েছি, টুকটুক করে দুজনাতে হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছিলাম। একদম রাস্তা দেখছো মেঘে মানে এত রোদ করেছিল কি সব জল একদম শুকিয়ে গেছে। তো পুকুরগুলো দেখছো কত ভর্তি হয়ে গেছে জলে। তারপর একটা মজার জিনিস দেখো, কতটা মেঘ করে বৃষ্টি শুধু চলে এলো। মানে তোমাদের যে মজার কথাটা বলবো বলছিলাম, ওই কথাটা হলো গিয়ে যে
বৃষ্টি।
মানে আমি না যে এত তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে আমি মানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় ছাতাটা অবধি নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো যতক্ষণ অবধি আমি বাইরে ছিলাম এক ফোঁটা কিন্তু বৃষ্টি পড়েনি, যতক্ষণ অবধি ছিলাম, সত্যি বলছি। তোমরা তো দেখলে কত রোদ করেছিল। তো যাহা তো আমি বাড়ি ঢুকেছি, মানে বাড়ি ঢোকার কিছুক্ষণ পরেই মেঘ তো হালকা হালকা করেইছিল, তারপরে এত ঘন কালো মেঘ চলে এলো, আর মেঘের পরে সেরকম বৃষ্টি, মানে ঝমঝম করে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের দেখাচ্ছি, একদম ঝমঝম করে বৃষ্টি চলে এলো গাইজ। মানে ভগবানের যে আমার উপর কতটা কৃপা, কতটা ভালোবাসা কি বলবো। আমি আজ ছাতাটা অবধি নিয়ে যাইনি, তো এত মানে ততক্ষণ একটু বৃষ্টি পড়ে না, তারপরে কত বৃষ্টি। আমার তো খুবই ভালো লাগছিলো কি ভগবান আমাকে এতটা ভালোবাসে। তো তারপরে
আমি চলে গেলাম ছাদে, খানিকক্ষণ বৃষ্টির মজা নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।